আইপিএল এর টিকিট বন্টনে গরমিলের অভিযোগ সামনে আসছে এবং পুরো বিষয়টা খতিয়ে দেখতে কিন্তু অডিটর জেনারেল সতীশ কুমার গর্গ তিনি এসেছেন কলকাতায়। CAB র ভূমিকা নিয়ে ইতিমধ্যে প্রশ্নচিহ্ন উঠছে। আরও একাধিক বিষয়ে আর্থিক বিষয়ে অসঙ্গতির অভিযোগ এবং সেই বিষয় নিয়ে CAB-তে এসেছেন principal auditor general Satish Kumar Garg. APEX কমিটির সঙ্গে বৈঠক করতে কলকাতায় অসঙ্গতির বিষয়ে বারবার CAB র কাছে জানতে চাওয়া হয়েছে বলে খবর, কিন্তু কোনো উত্তর না পেয়েই CAB-তে তিনি এসেছেন। আইপিএল এর টিকিট বন্টনে গরমিলের অভিযোগ, এছাড়াও আরো একাধিক আর্থিক বিষয়ে অসঙ্গতির অভিযোগ সামনে আসছে। আর এই মুহূর্তে প্রশ্নের মুখে CAB. CAB-তে এসেছেন প্রিন্সিপাল অডিটর জেনারেল। অ্যাপেক্স কমিটির সঙ্গে বৈঠক করতেই কলকাতায় অসঙ্গতির বিষয়ে বারবার CAB র কাছে জানতে চাওয়া হয়, তবে কোনো রকম উত্তর না পাওয়াতে তিনি এসেছেন বলে খবর পাওয়া যাচ্ছে।
আইপিএল এর টিকিট বন্টনে গরমিলের অভিযোগ, আর এই অভিযোগকে সামনে রেখেই একাধিক আর্থিক বিষয়ে অসঙ্গতির অভিযোগও রয়েছে, প্রশ্নের মুখে CAB. আর এই মুহূর্তে CAB-তে এসেছেন principal auditor general Satish Kumar Garg. Apex কমিটির সঙ্গে বৈঠক করতেই কলকাতায় এসেছেন প্রিন্সিপাল অডিটর জেনারেল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.